আজকে আমার এই রেসিপিটা সেই বন্ধুদের জন্য যারা খুব তাড়াতাড়ি রান্না করতে চায় আর যারা খুব বিরক্তবোধ মনে করে চুনো মাছ রান্না করতে। আর একটা ব্যাপার, যারা তেল খেতে কম পছন্দ করে, মানে অল্প তেলে রান্না করতে যারা ভালোবাসে ঠিক তাদের জন্য। দেখো কীভাবে রান্নাটা করবে। কিছু টমেটো আমি কেটে নিয়েছি, মাছটা আগেই ধুয়ে ভালো করে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি। যাই হোক, ভালো করে পরিষ্কার করে তো নিতে হবে, যেহেতু মাছ, এটাকে তো পরিষ্কার করে ধুয়ে নিতেই হয়। প্রয়োজন মতো লবণ দেবে আন্দাজ করে। আর এখানে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা, তোমরা যেটা খাবে। তোমরা যদি মনে করো যে বেটে খাবে সেটাও হবে। আমি যেহেতু ঝটপট কথা বলেছি যে তাড়াতাড়ি করে করব অতি সহজেই, মানে অল্প উপকরণে, তো তার জন্যে আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি। আর যারা বেটে খেতে ভালোবাসো তো কোনো ব্যাপার না, তাদের জন্য আরও ভালো। এবার দেখো অল্প পরিমাণে আমি কিন্তু তেল দিয়েছি, তেলটা সত্যিই অল্প পরিমাণে দিয়েছি। আর এই মাছ রান্না করতে অল্প তেলই প্রয়োজন হয়, যেহেতু আমি ভাজা করছি না, কারণ এটুকু তেল দিয়ে নিশ্চয়ই মাছটা ভাজা যেত না, তাই একবারে মাখিয়ে সব মশলা দিয়ে আমি মাছটা রান্না করব। আদাটা ঘষে নিচ্ছি। তোমরা যদি মনে করো এই টমেটোর বদলে আলু দেবে বা বেগুন দেবে, আর আলু বেগুন টমেটো যদি মনে করো সবই দেবে, সেটাও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, আরও ভালো লাগবে খেতে। যেহেতু আমি সবজিটা দিলাম না, তোমরা চাইলে সবজি ছাড়াও করতে পারো, টমেটো ছাড়াও করতে পারো, তাতেও ভালো লাগবে। এবার এখানে যে লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম সেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লালচে কালার আসার জন্য, যেন একটা সুন্দর রং আসে। যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি তো রঙটা খুব একটা ভালো আসবে না, আর যদি ভালো রং আসতে হয় তাহলে হলুদ বেশি লাগবে, আর হলুদ দিতে গেলে একটু হলুদের গন্ধ হবে, তেল বেশি দিতে হবে। তার জন্য যেহেতু আমি তেল কম দিয়ে রান্না করছি, তাই আমাকে এই প্রসেসটা নিতে হলো লঙ্কার গুঁড়োটা সামান্য। তোমরা যদি মনে করো যে লঙ্কার গুঁড়ো দেবে না, স্কিপ করে যাবে, কোনো ব্যাপার না। ওই একদম আদা জিরে আর ওই কাঁচা লঙ্কাটা একটু ভালো করে পেস্ট করে নেবে। এখানে আমি কিন্তু জল দিইনি, জলটা বেরোচ্ছে, মাছে হয়তো একটু সামান্য জল ছিল, বা মাছ এই তেলটা যে দিলাম সেই তেলটা থেকে হয়তো জলটা বেরিয়েছে, সব মিক্স করে নিয়ে জলটা বেরিয়েছে। এই টমেটোরও একটা জল আছে জানো তো, টমেটো দানাগুলো আমি ফেলিনি, আমি সবই দিয়েছি টমেটোটা কেটে। আর এটা আমি দিলাম সজনের ফুল। আমার কাছে কিছু সজনের ফুল ছিল, মানে অল্প কটাই ছিল, ভাবলাম যে বড়া করবো, বড়া করলেও অল্প মনে হচ্ছে বা ভাজাও করা যাবে না, তাই ভাবলাম মাছের সাথে দিয়ে দিচ্ছি, একই তো ব্যাপার, রান্না করে তো খেতে হয়, ব্যাস দিয়ে দিলাম। এবার একটু ঢেকে রাখতে হবে। গ্যাসের আঁচটাকে একটু হাই করে রেখেছি আমি, এই 2 থেকে 3 মিনিটের মতো একটু হাই করে রেখে একটু দেখতে হবে। যেহেতু আমি জল দিইনি তো হয়তো লেগেও যেতে পারে, দেখা যাক কি হয়। ঢাকনাটা তুলে দেখি, যাক সামান্য জলটা শুকিয়ে এসছে। এবার এখানে আমি সামান্য একটু জল দেবো, কেন যেহেতু টমেটোটা লঙ্কাটা আছে তো সেটা তো একটু সেদ্ধ হতে হবে। তার আগে আমি কি করলাম, মাছটা অনেকটা হয়েই এসেছে, তার আগে আমি একটু ধনিয়া পাতা ছিল কুচিয়ে দিয়েছি, তোমাদের কাছে না থাকলে দেবে না, যেহেতু এখন সিজনটা ধনিয়া পাতা, তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু সামান্য কি করবে, হালকা হাতে নাড়বে, কারণ উপরে যে সবজিটা বা মশলাটা আছে সেটা নিচে তো দিতে হবে, বেশি নাড়াও যাবে না, না হলে মাছগুলো সব ভেঙে যাবে। তোমরা কি করবে, আস্তে মানে হালকা হাতে নাড়বে।
কিছুটা জল আমি এখানে দেবো। আগেই বলেছি যে একটু জল না দিলে কী হবে, ওপরে যে টমেটো আছে বা মশলাটা আছে, ধনিয়া পাতাটা দিয়েছি, এটা তো একটু সিদ্ধ হতে হবে। দেখো হালকা করে নাড়ছি, একটু জল জল মনে হচ্ছে। তোমরা আস্তে আস্তে নাড়বে, নাহলে ভেঙে যাবে মাছটা। দেখো আস্তে আস্তে আমি যেহেতু মিডিয়াম আঁচে দিয়েছি তাই অল্প ফুটছে। আবার ঢেকে হয়তো 1 থেকে 2 মিনিটের মতো এখনও রেখে দেবো। 1 থেকে 2 মিনিট পর তুলে দেখি, দেখো সেরমভাবে আছে। তো সামান্য যে জলটুকু দিয়েছি সেই জলটা নিয়েই আর কি, সেই জলটুকুই রয়েছে, যেহেতু আমি কম আঁচে রেখেছিলাম তাই। এবার মাছটা প্রায় হয়েই এসেছে। তোমরা যদি মনে করো যে এইভাবে খাবে তো ঝোল ঝোল একটু হালকা রসা থাকবে, কোনো ব্যাপার না, এটাও ভালো লাগবে খেতে। তবে নামানোর আগে একটু লবণটা দেখে নেবে, কারণ একবারই তো লবণ দেওয়া হয়েছে। আমি দেখে নিয়েছি আমার ঠিক আছে। তো দেখো যখন রান্নাটা সম্পূর্ণ হয়নি তখন কিন্তু কালারটা একরকম ছিল, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, কারণ সম্পূর্ণ হয়ে গেছে। যখন তরকারিটা সম্পূর্ণ হয়ে যায়, যে কোনো তরকারি সম্পূর্ণ যখন হয়ে যায় দেখবে আগের তুলনায় তরকারিটা কালার চেঞ্জ হয়ে যায়। তো রান্নাটা তো হয়েই গেছে, বুঝতেই পারছো। এইভাবে আমি নামিয়ে নেব। এবার দেখো একদম পরিবেশনের জন্য রেডি। সামান্য একটু জল শুকিয়ে গেছে নামানোর পর, ব্যাস।